হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি vlog ভিডিও নিয়ে। সকাল সকাল দুজন বেরিয়ে পড়েছি ওয়ার্ল্ড ট্যুরে। একজন বলছে, তোমাকে তো ট্যুরে সেইভাবে নিয়ে যেতে পারলাম না, আজ পুরো ওয়ার্ল্ডকে তোমার সামনে এনে দেব। তো চললাম। মজাদার বিষয়, আসলে গেছিলাম পাসপোর্ট অফিসে, সেই জন্য মজা করেই বললাম যে ওয়ার্ল্ড ট্যুরে বেরিয়েছিলাম। পাসপোর্টের রিনিউয়াল ছিল, তো ওখান থেকেই চলে যাবে, আর ডকুমেন্টগুলো বহন করার জন্য আমাকে নিয়ে যাচ্ছে, ওখান থেকেই চলে যাবে। খুব একটা ছুটি পায় না, দরকারি কাজে বাড়িতে এসেছিল, আজ কাল এসছে, আজই চলে যাবে। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম। স্কুটিতে করে আমরা স্টেশন পর্যন্ত গেছি, তারপর ট্রেনে গেলাম, এখন টোটোতে করে যাচ্ছি। যে কাজে যাচ্ছি ভালোই ভালোই কাজটা মিটে গেলেই ভালো, দেখা যাক কি হয়। এনার একটা গুণ আছে, যে কোনো দরকারি কাজে গেলে আমাকে সাথে নিয়ে যায়, যাতে করে সেই কাজটা আমিও শিখে নিতে পারি। যখন আমি যাদবপুরে ট্রেনিং করতাম, তখন আমি তো সেইভাবে আগে ট্রাভেল করতাম না, আমার বাড়ি থেকে কলেজ পর্যন্ত ওইটুকু আমার এখতিয়ার, সেইভাবে বাড়ির বাইরে কখনো বেরোইনি। কিন্তু যখন আমি যাদবপুরে পড়তাম, তো ওখানে বসে আমাকে বললেন যে আমি ফোনে আছি, তুমি একা একাই যাবে আজ। তো সাহস করে বেরিয়ে পড়েছিলাম, সেই আমার প্রথম একা একা বাইরে বেরোনো। তারপর ধীরে ধীরে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। জানি যে এই কাজটা আমার করতে হবে, বেশিরভাগ সময় কিন্তু আমার ওপর দায়িত্বটা চাপিয়ে দেয় যাতে আমি কাজটা শিখে নিতে পারি। আরও একবার এরকম হয়েছিল, আমার সোনা তখন ইউরিন ইনফেকশানে ভুগছিল, হাজরা মোড় আপনারা নিশ্চয়ই জানেন কলকাতার, ওখানে শিশুমঙ্গল হসপিটালে ভর্তি ছিল। ওখানে মেট্রোতে আমার তো একদম আমি অনভিজ্ঞ, মেট্রোতে আমি সেভাবে কোনো দিন মানে চাপিই নি বলা চলে। সেখানে আমাকে টিকিটটা কেটে একা একা ভেতরে ঠেলে দিয়েছে, বলল যে তুমি পারবে ঠিক। তো সেই প্রথম হাজরা থেকে বাড়ি পর্যন্ত আমি একা একা এসেছিলাম। তো যাই হোক, সেটাও একটা অভিজ্ঞতা। আসলে মানুষ ঠেলায় পড়লে সব কিছুই পারতে হয়।
আস্তে আস্তে ধীরে ধীরে এখন অনেক কিছুতেই অভ্যস্ত হয়ে গেছি। আগে আমার এখতিয়ার চার দেওয়াল ছিল, সেখান থেকে বৃহত্তর জগতই বলবো, চার দেওয়ালের বাইরে না বেরোলে মানুষ চেনা যায় না, অভিজ্ঞতা হয় না। সেই জন্য আমি এখন আমি বুঝতে পারি যে যারা সংকীর্ণ মানসিকতার মানুষ হয় তাদের এখতিয়ার ওই চার দেওয়াল, সেই জন্য তারা বাইরের জগৎ জানে না, বাইরের পাঁচজন মানুষের সাথে মেশে না। আমি তাদেরকে দোষ দিই না, কারণ তাদের যে ব্যারিকেশন, তাদের যে এখতিয়ার, তারা তার বাইরে বেরোতে পারে না, সেই জন্য মনটা সংকীর্ণই থেকে যায়। আমি শুধু এটুকুই বলবো যে মানসিকতা বিস্তীর্ণ হতে হবে, মানুষের চিন্তা ভাবনা ভালো হতে হবে এবং তার জন্য অবশ্যই একটা মানে সমাজ আপনাকে যে শিক্ষাটা দেবে, আপনি বাড়ির বাইরে না বেরোলে, আমি এখন বুঝতে পারি যে আগে তো চার দেওয়ালের মধ্যে ছিলাম, চার দেওয়ালের জগৎ আলাদা, মানুষ যারা সহজ সরল হয় তাদেরকে ব্যবহার করে, তাদেরকে একটা সীমারেখার গণ্ডিতে জাজমেন্ট করে, আটকে রাখে। কিন্তু যখন মানুষ ঘরের বাইরে বেরোয়, পাঁচজন মানুষের সাথে মেশে, পরিবেশ আপনাকে যে শিক্ষা দেবে সেই শিক্ষা কিন্তু আপনি চার দেওয়ালের মধ্যে বসে পাবেন না। কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।